হ্যালো বন্ধুরা, আজকে সেই একটা ভিডিওই দিয়েছি, তারপরে আর ভিডিও দিইনি। দিন দিন কেমন যেন একটু কুড়ে টাইপের হয়ে যাচ্ছে, মানে ঠান্ডায় ঠান্ডা চলে যাচ্ছে তো, কিন্তু আমার যেন বেশি ঠান্ডা লাগছে, ভালোই লাগছে না, এই ব্ল্যাঙ্কেটের নিচ থেকে উঠতেই ইচ্ছা করছে না। যাই হোক, আজকে একটু প্রেশারও ছিল, আজকে তো জানোই ছাব্বিশে জানুয়ারি, তো বাড়িতে একটু লোকজন ছিল, যার কারণে হয়ে ওঠেনি। তো একটা ছোট্ট আপডেট দিতে তোমাদের সামনে এসেছি। তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো। আজকে আমি রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রানীকে নিয়ে কয়েকটা কথা বলার জন্য এসেছি, তোমাদেরকে কিছু জানানোর জন্য এসেছি। তো সেই কারণেই ভিডিওটা করা, ভাবলাম একটা আপডেট দিয়ে তারপরে যাই হোক, কালকে সকালে একটা ভিডিও পোস্ট হবে, খুব মানে ভাইটাল একটা ভিডিও, কেউ দেখতে কিন্তু ভুলবে না, কারণ কালকে আমি কিন্তু তোমাদের কোনো কমেন্টসে রিপ্লাই করতে পারবো না, তার কারণটা আমি বলে দেবো অবশ্যই। ভিডিওটা অবশ্যই দেখবে, রাতে করে রাখবো, সকালে আমার সময় হবে না। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, আমি লাস্ট ইন্দ্রানীর ভিডিও দেখে আসলাম রিঙ্কি লাইফস্টাইলের। সত্যি খুব খারাপ লাগছিল, খারাপ তো লাগারই কথা, একটা বাচ্চা মেয়ে আমার থেকে যে কিনা এত ছোট, সত্যিই তাই আজকে এই বয়সে সে আজকে স্বামী হারা, তার মেয়েটা আজকে বাবা হারা, মাথার ওপর থেকে বটগাছটা চলে গেলে সেটা যে কি যন্ত্রণার, যার হয় একমাত্র সেই বোঝে। যতই আমরা বলার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, যার হয় তার মতো করে আমরা কেউ বুঝতে পারবো না। তবুও একটা কথাই বলতে চাই আমি, ইন্দ্রানীর উদ্দেশ্যে তো বলবোই, তারপরে কালকে তো আমার ওর সঙ্গে দেখাই হচ্ছে। যাই হোক, আমি যেটা বলছি, আমি তোমাদের সবার কাছে একটু হাত জোর করে একটা কথাই বলতে চাই। দেখো, এতদিন তোমাদের সবার কাছে হাত জোর করেছিলাম দাদাভাইকে বাঁচানোর জন্য, আজকে হাত জোর করছি ওর চ্যানেলটার পাশে থাকার জন্য, আর কিচ্ছু না। না, আমি তোমাদের কাছে আর কোনো অর্থ চাইবো না যে ওকে অর্থ দিয়ে সাহায্য করো, কারণ সেই সময়টা শেষ হয়ে গেছে, আর দরকার নেই। এতদিন হাত জোর করে তোমাদের কাছে অর্থ চেয়েছি, অনেক মানুষ আমাকে অনেক কমেন্টসও করেছিল আমি নাটক করছি, তারপরে অনেকে এরকম কমেন্টসও করেছে, আমাকে বলেছে, তাতে আমার খুব একটা খারাপ লাগেনি, সেগুলো আমি কখনো বলতে আসিও নি। কয়েকটা কমেন্টস এরকম ছিল, কত দেবে কত দেবে, সত্যিই তো কত দেবে, আমি এটা বলেছিলাম একদিন হয়তো, কিন্তু জানো তো কেউ না যতক্ষণ পারে, যতক্ষণ মানে সে আপ্রাণ চেষ্টা করে নিজে থেকে করতে, কারণ সেও জানে এই যে হাত পাচ্ছি, যত এটা সোশ্যাল মিডিয়া হোক, এর জন্য কথা শুনতেই হবে, সেটা ও জানে, ওকেও অনেক কথা শুনতে হয়েছে অনেকের কাছে, শুনতে কি হয়নি আমি তো সবই জানি। কিন্তু যখন কিছু করার থাকে না তখনই তো সবাই এসে এখানে হাতটা পাতে বলো। কেউ কি চায় যে আমি এইভাবে ভিক্ষে নিই? এটাকে তো অ্যাকচুয়ালি ভিক্ষেই বলবো, তাই না? কেউ তো চায় না এভাবে, পারে না করতে, অসহায়। তবে একটা কথা বলাটা বোধহয় ভুল হবে যে যারা এই ধরনের কমেন্টস করে তাদের কাছে এটা ভিক্ষে হলেও আমাদের মতো মানুষ যারা আমরা ভালোবাসি, আমরা যারা সত্যি এদের পাশে দাঁড়াতে চাই, তাদের কাছে মানে এই আমাদের মতো মানুষদের কাছে এটা ভালোবাসা, তাই কি না বলো? এটা ভালোবাসা, আমরা এইটুকু ভালোবাসা দিতে পারি, সেটা খুব সামান্য, তাতে তাদের কিছু হয়ও না, সেভাবে কিচ্ছু হয় না, এটা তো সত্যি। আজকে দেখো এই যে রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রানী, ওর হাজবেন্ড মানে ওই দাদা ভাই, ওর সাথে তো আমার কথা হয়, পাঁচ লাখ টাকা ও যদি কোনোভাবে একসঙ্গে অ্যারেঞ্জ করতে পারতো, মানে প্রত্যেক দিনের তো একটা হিউজ খরচ হচ্ছিল, সেটা বাদ দিয়ে, তাহলে এই দাদাভাইকে আমরা হারাতাম না, দাদাভাই বেঁচে থাকতো। হয়তো নিজে থেকে উঠে বসতে পারতো না, চলাফেরা করতে পারতো না, কারণ স্পাইনাল কর্ড ড্যামেজ, এটা তো পসিবল নয়, কিন্তু সে হুইল চেয়ারে তাকে বসানো যেত। হয়তো এখন একেবারে কোনো মুভমেন্ট ছিল না, সেখান থেকে একটু স্টেবল সিচুয়েশনে আনা যেত, বেটার একটা ট্রিটমেন্ট দিতে পারলে। তার জন্য পাঁচ লাখ টাকার দরকার ছিল, আমি বহুবার বলেছিলাম ভিডিওতে। কিন্তু সেই পাঁচ লাখ টাকার সাথে সাথে প্রত্যেক দিনের প্রত্যেক দিনের একটা হিউজ খরচ ছিল প্রত্যেকটা দিনের। এবার সেক্ষেত্রে তোমরা যদি এগিয়ে না আসতে, ও তো সেটা পারতো না, ওর পক্ষে সম্ভব ছিল না। ওর কাছে যতটুকু ছিল ও সর্বস্ব শেষ করে একদম শুরুতে শুরু একদম ছ সাত মাসও করেছে, ততক্ষণ পর্যন্ত তো কারো কাছে হাত পাতেনি, পেতেছিল বলো, কারো কাছেই হাত পাতেনি। যখন পারেনি, আর কিছু করার নেই, অথচ তার ভালোবাসার মানুষটি, তার স্বামী এইভাবে পড়ে থাকবে, শেষ হয়ে যাবে, তখন এসে হাতটা পেতেছিল। আমি কথাটা তাদেরকে বলছি যারা বলেছিল না কত দেবো, এটা ঠিক, একটা মানুষ কত দেবে কত দিতে পারে, আবার কিছু কিছু মানুষ অনেক রকম কথাও বলে, যাই হোক সেগুলো বাদ দাও, এই ধরনের মানুষ তো থাকবেই, এইসব নিয়ে আজকে আমার কথা নয়, বলতেও চাই না। তবে এই ভিডিওটা করতে করতে আমি আরও একটা মেসেজ তোমাদেরকে দিতে চাই, বলতে চাই যে কিংবাহি লাইফস্টাইলের ভাইটির অবস্থা খুব খারাপ, ট্রিটমেন্টটা চালাতে পারছে না, তোমরা ওর পুরো সবটাই জানো, তাই দয়া করে ওর পাশে থেকো। পাশে থেকো মিন্স সত্যি ওর এখন পয়সার দরকার ওদের। এইভাবে যদি পারো, যতটুকু পারবে। আমাকে একটা বোন কমেন্টস করেছে, বিশ্বাস করো, পারমিতা বলে, সে আমার ভিউয়ার্স, আমি ও আমার থেকে ছোট, কিন্তু আমার মনে হচ্ছে আমি ওর পা ধরে পা স্পর্শ করি, তাহলে হয়তো আমি নিজেকে অনেকটা অনেক দিক থেকে মনে করব যে সত্যি আমি অনেক বড় কিছু করেছি। কারণ বোনটি কি কমেন্টস করেছে জানো, কিংবাহি লাইফস্টাইলের কথা যখনই আমি বলি তখন বোনটি বলেছে, দিদি আমি তো একসাথে অনেক টাকা দিতে পারি না, আমার সেই ক্ষমতা নেই, কিন্তু আমি যখন রোজ কাজের থেকে আসি জানো তো, ওদের স্ক্যানারটা স্ক্রিনশট মেরে রেখে দিয়েছি, দশ টাকা কুড়ি টাকা করে দিই। এটা হচ্ছে মানুষের বিবেক, মানুষের মনুষ্যত্ব। আবার কেউ কেউ আছে অনেক কথা বলে, তাই না? কিন্তু এই মেয়েটি হয়তো রোজের কোনো কাজ করে বা কিছু, আমি জানি না ও কি করে, ওর সাথে তো আমার কথা হয় না, দশ টাকা কুড়ি টাকা করে দেয় প্রত্যেক দিন, একসাথে দিতে পারে না। ও তো না দিলে পারতো, কিন্তু আসলে আমি একটা জিনিস দেখেছি, যার নেই, যাদের নেই তারাই এই ক্ষেত্রে হয়তো বেশি আগিয়ে আসে, যাদের আছে তারা হাতটা গুটিয়ে রাখে। যেমন অনেক বড় বড় দেখবে ব্লগার আছে, অনেক বড় বড়, তাদেরকে বলো এদের নিয়ে একটা ভিডিও করতে, করবে না, তারা শুধু নিজের ব্যবসার চিন্তাটাই করে। আমি নিজেও অনেকের সাথে কন্ট্যাক্ট করেছি, অনেককে বলেছিলাম এই কিংবাহি লাইফস্টাইলকে নিয়ে ভিডিও করতে, রিঙ্কি লাইফস্টাইলকে নিয়ে ভিডিও করতে, অনেক বড় বড় ব্লগারদের অনেক কমেন্টস করেছিলাম, বিশ্বাস করো, অনেক তাদেরকে মেসেজও করেছিলাম, কোনো রিপ্লাই পাইনি আমি, আমি পার্সোনালি পাইনি। কি করব বলো, আমি খুব সামান্য, খুব ছোট, তাই সেখান থেকে আমি তাও যতটুকু পেরেছি তোমাদের সামনে আনার চেষ্টা করেছি, আর তো কিছু নয়। তাই বলবো সবাই একটু ওর পাশে থেকো, কারণ ওদের সত্যি পয়সার প্রয়োজন। যতটুকু পারো, কেউ পাঁচ টাকা, কেউ দু টাকা, কেউ দশ টাকা, বেশি দিতে বলবো না, কারণ আমাদের সবার অনেক নেই, এটা সত্যি কথাই, আমাদের অনেক নেই। আর রিঙ্কিকে নিয়ে ভিডিও করেছিলাম, রিঙ্কি তো না ইন্দ্রানী, মানে রিঙ্কি লাইফস্টাইলকে নিয়ে। আজকে আর ওর তো অর্থের আর সত্যি দরকার নেই, কিন্তু না অর্থের দরকার নেই কথাটা বলা ভুল, অর্থের দরকার। ওর এখন বাঁচতে গেলে ওর এখনকার জীবনটা মানে এখনের লড়াইটা আরও চার গুণ বেশি কঠিন হতে যাচ্ছে, তাই না? বাঁচতে গেলে অর্থের দরকার। তবে সেই অর্থটা আমি বলছি না তোমরা টাকা দাও বা কিছু, ও এখনও চ্যানেলের পাশে থাকো, অনেক বেশি পরিমাণে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ওকে শেয়ার করো, লাইক কমেন্ট করো, ওকে রেভিনিউ দাও প্রচুর পরিমাণে। একটা মানে ভাবলাম কেউ ডাকছে কিনা, বাইরে একটা আওয়াজ আসছে, যাই হোক, প্রচুর পরিমাণে ওকে রেভিনিউ দাও, যেখান থেকে ও পার মান্থ অন্তত একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারে। আমি বলছি না হিউজ এই দরকার, দেখো একটা মানুষের বেঁচে থাকার জন্য না, বেঁচে থাকা, মেয়েটাকে মানুষ করা, তার জন্য তো একটা একেবারে খারাপ অ্যামাউন্টের দরকার নেই। তারপরে তো জানোই ওর শ্বশুর বাড়িতে জায়গা নেই, আছে বাপের বাড়িতে, বাপের বাড়িতে নয় থাকতে পারলো, বাবা নয় দুবেলা খাইয়ে নিতে পারলো, কিন্তু কতদিন পারবে? বাবারা তো সেরকম আর্থিক অবস্থা নয়, আমরা তো সবই জানি, আর আমি নিজের চোখে দেখে এসেছি। সেখানে দাঁড়িয়ে আজকে যদি ও একটা আর্ন করতে পারে, যেখান থেকে ও কিছুটা বাবাকে হয়তো, ও যেহেতু বাপের বাড়িতে থাকবে, কিছুটা হলেও একটু সাহায্য করতে পারলো, মেয়েটাকে পড়াশুনো করানো, মেয়েটাকে তো এখন উপযুক্ত করতে হবে, কারণ মেয়েটা একেবারে ভেঙে পড়েছে। তোমরা তো ওর ভিডিও তো দেখোই, দেখেছোই। আজকেও একটা কথা বলেছে, আমা আমি বিধবা, কথাটা শুনলে সত্যি খুব কষ্ট হয়, বুকটা ফাঁকা হয়ে যায়। কথাটা শোনার পর আমার বুকটা কোথাও গিয়ে যেন ফাঁকা হয়ে গেছে, সত্যিই তাই। আজকে মেয়েটার মাথার উপর থেকে বাবার ছায়া হারিয়ে গেছে, সারা জীবনের মতো কোনোদিনও ফিরে পাবে না। আর আপনজনের জ্বালা আপনজনই বোঝে। আর এই কথাটা ইন্দ্রানী ঠিকই বলেছে যে স্বামী যে কি জিনিস, বাবা যে কি জিনিস, যার নেই সেই বোঝে। সত্যিই তাই, সত্যিই তাই, যার নেই সেই বোঝে এই বয়সে, এত অল্প বয়সে। আর কি বলবো বলো, এখানে খারাপ লাগে, খুবই খারাপ লাগে। যাই হোক, তোমাদের অনেকের কিছু প্রশ্ন ছিল যে ওর বাবা মা কেন আসেনি, মানে বিশ্বজিৎ দার বাবা মা, ইন্দ্রানীর শ্বশুর শাশুড়ি। ইন্দ্রানী ভিডিওতে বলেছে অনেক কিছু, তোমরা নিশ্চয়ই শুনেছো। আমি চাইলে পারতাম আরও আগে ভিডিও দিতে, আমি চাইনি, আমি চেয়েছি তোমরা ওর ভিডিও দেখো, বারবার বলি আমি চাই ওর ভিডিও দেখো, ওকে ভিউজ দাও, সেই কারণে করিনি। ওর বাবা মাকে খবর দিয়েছে ইন্দ্রানী, নিজে ফোন করেছিল, তারপরে খুব দূরে তো বাড়ি না, লোক মারফত খবর চলেও গেছিল বিশ্বজিৎদার বাবা মায়ের কাছে। ইন্দ্রানী নিজে তার যাকে ফোন করেছিল, ফোন করে জানিয়েছে, তারপরেও তারা আসেনি, তারপরেও তারা আসেনি। যা নাকি বলেছিল যে তুমি ওকে কি এখানে নিয়ে আসবে, মানে শ্বশুর বাড়িতে, তখন ওনাকে বলেছে কোথায় নিয়ে যাবো, যেই বাড়ি থেকে আমাদেরকে বার করে দিয়েছে, যারা একটু দেখতে পর্যন্ত আসেনি, যারা খোঁজ খবর রাখেনি।
তো কোথায় আর কি নিয়ে যাব, তো সেই কারণে আর কি এই কথাটা বলার পর তো ওরা আর কিছু বোধহয় বলেনি, আর ওরা কেউ শেষ দেখাটাও দেখতে আসেনি যে আর তো কোনোদিনও দেখতে পাবো না। মা, তাই না, মা মা নারী কেটে সন্তানকে জন্ম দিয়েছে, আজকে সেই মা, ভাবতে পারছো, সন্তান চলে গেল, তাকে দেখতে পর্যন্ত এলো না। বাবা বেঁচে থাকতো, দেখতে আসলো না একবার। ভাবতে পারছো, একবার ওরা এসে দাঁড়ালেও তো ওই বাচ্চা মেয়েটি কিছুটা হলেও মনটাকে শক্ত করতে পারতো, কিছুটা হলেও ভাবতো যে হ্যাঁ আমার অন্তত শ্বশুর শাশুড়ি পাশে এসে দাঁড়িয়েছে, আছে, কিছুটা হলেও একটু মনের জোর পেত। বিশ্বজিৎদার মেয়েটি, ওই ছোট্ট বাচ্চাটি, সেও দাদু ঠাকুমাকে অন্তত দেখতে পেলে হয়তো মনের কষ্টটা কিছুটা ভুলতে পারতো, যেটা পারেনি। তো এক্ষেত্রে মা অনেক রকম হয়, বাবা মা আমরা দেখেছি অনেক ধরনের বাবা মা, কিন্তু এরকম বাবা মা আছে, হয় না সেটা তো নয়, দেখতেই তো পাচ্ছি। বেঁচে থাকতেই যে সন্তানের জন্য দুটো টাকা খরচ করেনি বাঁচিয়ে রাখার জন্য, সেই সন্তান চলে গেল, সেই বাবা মার কাছ থেকে আমরা কি এক্সপেকটেশন রাখতে পারি, এটা তো ভাবা যায় না, তাই না? যাই হোক, অনেকে বলছো এর দাম দিতে হবে বাবা মাকে, জানি না কি দাম দিতে হবে। এই যে আমরা বলি না যে সব কিছু এখানেই, হয়তো এখানেই আমরা সব হিসাব দিতে হবে, পাবো, জানি না বাবা মা কি হিসাব দেবে, কতটা কি পাবে। তবে যে অন্যায় করলো না, ওই একটা বাচ্চা মেয়ে এত অল্প বয়সে স্বামী হারা হলো, ওই শিশুটি যে বাবা হারা হলো, জানি না কে কতটুকু হিসাব দেবে, তবে হিসাব মনে হয় ইন্দ্রানীকে আর তার মেয়েকেই দিতে হচ্ছে, তাই না? তাদের জীবন থেকে সব রং মুছে গেল, তাদের জীবনের আনন্দ, তাদের জীবনের সুখ, তাদের জীবনের স্বাচ্ছন্দ্য সব হারিয়ে গেল। ভুল বললাম বলো? বাবা মা কি হিসাব দেবে জানি না, বাবা মার তো নিজেদের দম্ভেই আছে, তারা তো এখনো নিজেদের জায়গা থেকে কোথাও গিয়ে একটু গিল্ট ফিল করছে না, করলে তো তারা আসতো একবার হলেও শেষ দেখা দেখতে। তারা শত্রু, পরম শত্রুও যদি এরকম শোনে তার নিজের কারো কিছু হয়েছে, তাহলে পরে সে আসে না, সেও আসে। এরকম একটা ঘটনা আমি আমার নিজের চোখে দেখেছি আমার বাপের বাড়ির এলাকায়, সেগুলো আর বলতে চাই না। মা মারা গেছে শুনেও মেয়ে আসেনি, পাশেই থাকে, নিজের চোখে দেখেছি আমি। আমি এখান থেকে খবর পেয়ে গেছি মেয়ে আসেনি। যাই হোক, এরকম মানুষ আছে এই পৃথিবীতে, আছে বলেই তো এই সমাজে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্নীতিগুলো ঘটছে, এত বেশি নোংরামি চলছে, আছে বলেই তো। যদি না থাকতো তাহলে কি এগুলো হতো? হতো না। এটুকুই বলতে চাই। আর ভগবান শক্তি দিক ইন্দ্রানীকে, কারণ সারা জীবনের জন্য লড়াই করতে হবে মেয়েটাকে। এখন সারা জীবনের লড়াই মেয়েটার, যতদিন থাকবে মেয়েটা ততদিন মেয়েটাকে লড়ে বাঁচতে হবে এই পৃথিবীর বুকে। তার থেকেও বড় লড়াই হচ্ছে বাচ্চাটাকে মানুষ করতে হবে। আমার সাথে ওর রোজই মোটামুটি কথা হয়, আজকেও কথা হয়েছে, কালকেও হয়েছে, পরশু দিনও হয়েছে। খুব কাঁদে মেয়েটা, খুব কাঁদছিল। তো আমি ওকে বলেছি যে ইন্দ্রানী তুমি কান্না করো না, আমি তোমায় বলছি ভগবান সব দিক থেকে মারে না। তুমি দেখবে স্বামী নেই, এই অভাব কোনোদিনও পূরণ হবে না, কোনো দিনও পূরণ হবে না, কেউ করতে পারবে না। কিন্তু তোমার মেয়ে একদিন দেশের দশের একজন হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে। সেদিন তুমি এই মেয়ে মেয়ের দ্বারা অনেক সুখ, অনেক শান্তি পাবে, মানসিক শান্তি। না, স্বামীর শান্তি তোমাকে কেউ এনে দিতে পারবে না, কিন্তু সন্তান সুখ তুমি পাবে। আর বাকি যদি বলো তুমি জীবনে ভালো থাকবে, স্বামী ছাড়া আর কি করে কি ভালো থাকবে, ওকে তো এখন স্ট্রাগলই করতে হবে, তাই না? তাই সেটা আমি বলতে পারিনি, আমি এটুকুই বলেছি। তখন ইন্দ্রানী আমাকে একটা কথা বললো, শুনে আমার মানে চোখ থেকে চোখ মানে ফেটে জল বেরিয়ে আসছিল। তখন ইন্দ্রানী আমাকে বললো, জানো তো দিদিভাই, ও যখন চলে যাবে না, ওর জন্য তো আমি এত করেছি এক বছর পর্যন্ত, তার আগেও আমাকে বলেছে তুমি রাজরানী হবে, তুমি যা আমার জন্য করেছো, আমার জন্মদাত্রী মা বাবা তার কিচ্ছু করেনি, তুমি শেষ দিন পর্যন্ত আমার জন্য ভীষণভাবে চেষ্টা করেছো, তুমি খুব ভালো থাকবে। আর আমার মেয়ের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে আর সম্পূর্ণ আশীর্বাদ রইল, আমার মেয়ে অনেক বড় হবে। সত্যি এর থেকে বড় আশীর্বাদ কি, এর থেকে বড় আশীর্বাদ কি? যে মানুষটা চলে যাচ্ছে, যাওয়ার মুহূর্তে সেই মানুষটা এই কথা বলে গেছে, তার মানে সে কষ্ট পেয়েছে, শারীরিক কষ্ট কষ্ট পেয়েছে, তার বাবা মা বাবা মা তারা কোনোদিনও খোঁজ রাখেনি, কিন্তু একটা শান্তি সে পেয়েছে, যে যার হাত সে ধরেছে তার অর্ধাঙ্গিনী, সে তাকে শেষ সময় পর্যন্ত চেষ্টা করে গেছে প্রাণপণে তাকে বাঁচিয়ে রাখার। খুব বাঁচতে চেয়েছিল দাদাভাই, সে তো স্বাভাবিক, ছত্রিশ বছর বয়স, এইভাবে কেউ যেতে চায় না, এই পৃথিবী ছাড়তে কেউ কি চায়? মায়া বড় মায়া, জানো তো, আমাদের এই সাংসারিক মায়া বন্ধন বড় মায়া, তারপরে ওই ছোট্ট একটা সন্তান। বুঝি আমি এগুলো, আমি বুঝি, সেগুলো আর বলতে চাই না, প্রত্যেকের জীবনে কিছু না কিছু তো আছে, ভালো লাগে না বলতে। যাই হোক যাই হোক তোমাদের যে কথাটা আমি বলবো বলে এসেছিলাম সেটা হলো, কালকে আমি যাচ্ছি ইন্দ্রানীর বাড়িতে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার প্রথম পেমেন্ট ঢুকলে আমি যাব। কালকে আমি যাচ্ছি, কারণ এরপরে আমার আর সত্যি সময় হবে না যাওয়ার, কারণ আমার মেয়েরও এক্সাম আছে, অ্যানুয়াল এক্সাম, আর আমিও একটু ব্যস্ত হয়ে পড়বো। যদিও আমার ফার্স্ট পেমেন্ট এখনও পর্যন্ত এই পর্যন্ত আমার ঢোকেনি, আজকে যেহেতু হলিডে তো সেই জন্য ঢোকেনি, হয়তো মেবি কাল কালকে বা পরশুর মধ্যে ঢুকে যাবে। যাই হোক, আমার কাছে সময় নেই বলে ভাবলাম ঠিক আছে আমি যাই, নিজের থেকেই দিই, তারপরে ফার্স্ট পেমেন্ট ঢুকলে মনে করবো আমি পেমেন্টের থেকেই দিলাম, কারণ এরপরে যেহেতু আমার আর সময় হবে না, আমার তো যেতে হবে। আমি যখন ওকে নিয়ে ভিডিও করেছি, এটা আমার বিবেক আমাকে বারবার দংশন করছে, ওর এই অবস্থায় আমি মানে না দেখে যেন কেমন লাগছে, থাকতে পারছি না, বারবার তো আমার পক্ষে যাওয়া সম্ভব নয়, তাই জন্য আমি ভেবেছি ঠিক আছে কালকেই যাই। তো সেই কারণে গেলে তো তোমাদের সঙ্গে মানে সবটাই শেয়ার করবো, দেখা তো হবেই, সবটাই জানতে পারবে। ভিডিও শেষ করার আগে আরও একবার বলতে চাই, রিঙ্কি লাইফস্টাইলের পাশে সবাই থেকো, সবাই থেকো। চ্যানেলটিকে বেশি করে তোমরা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে ও মাস গেলে এখান থেকে একটা অ্যামাউন্ট, মিনিমাম একটা অ্যামাউন্ট ও আর্ন করতে পারে, যেটা দিয়ে ওর মেয়েটাকে মানুষের মতো মানুষ করতে পারে, সমাজের বুকে মাথা উঁচু করে বাঁচতে পারে। তার জন্য তো সত্যি দরকার, অর্থ ছাড়া কিচ্ছু হবে না। এতদিনের লড়াই ছিল স্বামীকে বাঁচিয়ে রাখার, টিকিয়ে রাখার, আর এখনকার লড়াই হলো মেয়েটাকে মানুষ করা, নিজেদের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার, তাই না? সেই জন্য তোমাদের সবার কাছে আমার অনুরোধ থাকলো, দয়া করে ও চ্যানেলটির পাশে থেকো। আর কিচ্ছু বলার নেই বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে কালকে রিঙ্কির বাড়িতে, এবারে রিঙ্কি লাইফস্টাইল ইন্দ্রানীর বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার। সবটাই অন ক্যামেরা, কেন অন ক্যামেরা সবটাই বলবো তোমাদেরকে সেই ভিডিওতে। আর কি বলবো, যতটা পারবে ওর পাশে থাকার চেষ্টা করবে, এটুকুই বলবো। মানে এই ধরনের ভিডিও করতে গেলে না মনে হয় যেন ভাষা হারিয়ে ফেলি, কোথা থেকে শুরু করব কি বলবো বুঝতে পারছি না। তাও তো আজকে এই পর্যন্ত ভিডিও করছি, কালকে ওখানে যাওয়ার পর ওই পরিস্থিতি দেখার পর সামলানোটা সত্যি খুব খুব মানে কি বলবো জানি না আমি। যাই হোক, দেখো, সাথে থেকো, দেখো, ওর পাশে থেকো, এটুকুই বলছি। আর সকালে একটা ভিডিও যাবে অবশ্যই, সেটা অবশ্যই দেওর বৌদি রিলেটেড, তোমাদের অনেক প্রশ্ন ছিল, অনেক কিছু জানানোরও ছিল, সেটা অবশ্যই দেবো সকালে। তারপর আর কালকে ভিডিও দিতে পারবো কিনা আমি বলতে পারছি না, যদি পারি দেবো। যাই হোক, সেগুলো কালকেরটা কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।